নমস্কার, এখন আপনারা দেখছেন Jyoti ranna ghor। দেখুন, আমি গ্যাসে কড়াই বসিয়ে রেডি করে নিয়ে চলে এসেছি। কি বানাবো আপনারা সাথে থাকলে অবশ্যই বুঝতে পারবেন। দিয়ে দিয়েছি 4 চামচ মতন সর্ষের তেল। শীতের দিনে এমন একটি রান্না হলে পরে কিন্তু ভাত খেতে ভীষণ ভালোই লাগে, আর রুটির সাথেও এটা ভীষণ ভালো লাগে। অনুরোধ করব ভিডিওটি শুরু করার আগে একটা লাইক দিয়ে শুরু করতে। দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে, দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। দেখুন, এখানে আমি কেটে রেখেছিলাম পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম। রয়েছে দেখুন পাতলা পাতলা করে কেটে রাখা উচ্ছে, আছে ছোট আলু, সেটা আমি খোসা না ছাড়িয়েই রেখেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজটা আমি এখানে 3 সেকেন্ড মতন মিডিয়াম ফ্লেম রেখে গ্যাসে একটু নেড়ে নেব, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা সুন্দর নরম হয়ে গেছে। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। দিয়ে দেবো এবারে উচ্ছেগুলো। উচ্ছেটা দেওয়ার পরে আমি এটা আরও 3 মিনিট মতন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু নেড়ে নেব। এই সময় দিয়ে দেব ভর্তি করে 1 চামচ নুন। নুনটা দেওয়ার ফলে উচ্ছেটা নরম হয়ে যাবে এবং দ্রুত সেদ্ধও হয়ে যাবে। উচ্ছেটা 3 মিনিট নেড়ে নেওয়ার পরে দিয়ে দেব আলুগুলো। শীতের সময় যখন ফুলকপি বাঁধাকপি খেতে খেতে আমাদের আর ভালো লাগে না, তখন মনে হয় একটু অন্য রকমের কিছু খাবার হলে ভালোই লাগে। তো সেই সময়ের জন্য এই রকমভাবে উচ্ছে আলুর রেসিপিটা করে দেখতে পারেন, এটা কিন্তু অপূর্ব স্বাদের হয়। নুন দেওয়ার পরে উচ্ছে আলুটা থেকে দেখুন জলটাও ছেড়ে দিয়েছে, বেশ ভালো রকম নরম হয়ে গেছে। এবারে মিশিয়ে দেব বাকি মশলাগুলো। দিয়ে দেব জিরের পাউডার, ভর্তি করে 1 চামচ গুঁড়ো হলুদ। আমাদের হাতের কাছে রান্নাঘরেই যা জিনিস থাকে সেই সমস্ত মশলা দিয়েই এত অসাধারণ আমাদের যা খাবার বানানো যায়, যেটা কিন্তু খেতেও ভীষণ সুস্বাদু হয়। আর এগুলোর মধ্যে সব কিছু পুষ্টিগুণও বজায় থাকে। বাইরের এত রকম কেমিক্যাল দেওয়া মশলা আমাদের ব্যবহার করতে হয় না। আগেকার দিনে কিন্তু মা ঠাকুমারা ঠিক এইভাবেই করতেন, ঘরোয়া মশলায় ঘরোয়া রান্না আমাদের কিন্তু খেতে অসাধারণ লাগতো। ঢাকা দিয়ে অপেক্ষা করব আলু সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন সম্পূর্ণ উচ্ছে আলু একটা মশলাদার ভাজা কেমন রেডি হয়ে গেল। এখানে আলুগুলোও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেল চটপটা একদম মশলাদার উচ্ছে আলু ভাজার রেসিপি। এতক্ষণ ধরে আমার ভিডিওর সাথে জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।